নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি, মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত আপডেট। হাফিজুল হক অ্যান্ড আদার্স, WPA নম্বর 21918। আজকে মাননীয়া বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে সিরিয়াল নাম্বার 7-এ আজকে গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে, কোর্ট নাম্বার 14। এই শুনানি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি অতি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। 24,577 এদের জন্যে খুব দ্রুতই একটা ভালো খবর অবশ্যই করে আসতে চলেছে। আপনারা এর আগেও অতি অবশ্যই জেনে গেছেন, লথিম মণ্ডল অ্যান্ড আদার্স এনারা যে মামলাটি ফাইল করেছিলেন পূজা অবকাশে, সেখানে পার্থসারথীবাবু পরিষ্কার বলেছেন, স্টে দিয়েছেন 13ই ডিসেম্বর পর্যন্ত, এবং তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যেহেতু 73,000 পরীক্ষা ইলিগেল, কেন পরীক্ষাটা নিয়েছে সেটার হলফনামা জমা দিতে হবে। হাইকোর্টের প্রথম মামলার নিরিখে হাফিজুল হক অ্যান্ড আদার্স এরা হলো প্রথম মামলা ফাইল করেছিল। এই হাফিজুল হক অ্যান্ড আদার্স এই মামলার পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি অমিতা সিনহা ম্যাডাম পরিষ্কার বলেছিলেন, WPA নম্বর 21918 এই রিট পিটিশনের উপর ভিত্তি করেই 73,000-এর ভাগ্য নির্ধারিত হবে। যা ফলাফল হবে, যা অর্ডার হবে, সেটা কমিশনকে মেনে নিতে হবে। প্রশ্ন আমি প্রথম থেকেই বলে আসছি যে মাদ্রাসা সার্ভিস কমিশন যে 24,577 যারা লিখিত পরীক্ষায় পাস করেছিল, ডিভিশন বেঞ্চের যে অর্ডার ছিল, যারা লিখিত পরীক্ষায় পাস করেছে তাদেরই একমাত্র রেজাল্ট প্রকাশ করে ইন্টারভিউ নেওয়ার কথা বলা ছিল। তা না করে তারা 73,000-এর পরীক্ষা নিয়েছে। টেকনিক্যাল ইরোরের কথা বলছে, তারা নাকি বলছে যে কি একটা তিনটে সেশনে পরীক্ষা হয়েছিল, ধরতে পারেন 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা, 1টা থেকে 2টো, ধরুন এই তিনটে সেশনে পরীক্ষা হয়েছিল। ওনারা বোঝাতে চাইছেন যে প্রথম সেশনের পরীক্ষার অ্যান্সার কি দিয়ে বাকি দুটো সেশনের অ্যান্সার কি মূল্যায়ন করা হয়েছে। তাই যদি হয়ে থাকে তাহলে তো যাদেরকে পরীক্ষা নেওয়া হলো 73,000, তারা তো প্রিলিমিনারি টেস্টই পাস করেনি।
তাহলে প্রিলিমিনারি টেস্টে পাস না করে সরাসরি কি করে লিখিত পরীক্ষা দেওয়া হলো? তো তাদের পরীক্ষা প্রথমে কি করা উচিত? তারা আগে প্রিলিমিনারি টেস্টে পাস করলো কিনা তাদের লিস্ট প্রকাশ করা উচিত। কারণ 24,577 আগেতে প্রিলিমিনারি টেস্ট পাস করেছে, তাহলে ওরা প্রিলিমিনারি টেস্ট না দিয়েই সরাসরি কিভাবে লিখিত পরীক্ষায় বসলো? প্রথম প্রশ্ন। কিন্তু যা পর্যালোচনা করে জানা যাচ্ছে যে 24,577 মধ্যে তিনটে সেশনেরই ক্যান্ডিডেট আছে। তাহলে তাই যদি হয়, তাহলে এই 24,577 কোন সেশনের ক্যান্ডিডেট কমিশন বলতে পারবে? বলতে পারবে না। 24,577-এর মধ্যে কিভাবে তিনটে সেশনের ক্যান্ডিডেট থাকতে পারে? কমিশন যে চূড়ান্তভাবে অপদার্থতার সাথে মিথ্যা কথা বলছে, এটা জলের মতো কি সবার সামনে পরিষ্কার হয়ে গেছে। আজকে সিনিয়র আইনজীবী থাকছে হাফিজুল হক অ্যান্ড আদার্সের। মূল প্রশ্ন এখানে, 73,000 পরীক্ষা ইলিগেল হতে পারে না। যারা 24,577-এর মধ্যে ইন্টারভিউ দিয়েছেন, অলরেডি লিস্টেড আছেন, তাদের ভবিষ্যৎ সুরক্ষিত। এবং আজকে 24,577-এ আরও বেশ কিছু জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস উঠবে, সেটা এখন আমি আর বলছি না। বিস্তারিত পরিষ্কার কি জানতে পারবেন এবং শুনানির পর বিস্তারিত আপডেট আপনাদেরকে দিতে থাকবো। কিন্তু মাথায় রাখবেন যে মাত্র 297টা সিট নিয়ে 15 থেকে 20 বছর ধরে মাদ্রাসা সার্ভিস কমিশন যেভাবে ছেলে মেয়েদের সঙ্গে ছেলে খেলা করছে, তার কিন্তু খেসারত দিতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। মাত্র 297টা সিট, হাজার হাজার ছেলে মেয়ের কাছ থেকে টাকা তুলেছে। ভাবতে পারেন কি অসম্ভব ব্যাপার। তাদের ভুল বুঝতে, টেকনিক্যাল এররের ভুল বুঝতে কত বছর টাইম লাগলো? 14-15 বছর টাইম লেগে গেল। তখনই তো 24,577-এর পরে আর একটা পরীক্ষা নিয়ে নিতে পারতো না। বন্ধুরা, 24,577-ই মূল লিখিত পরীক্ষায় পাস করেছে, কিন্তু এরা সেটাকে মানতে চাইছে না, বা কোনো কারণে হয়তো 24,577-এর আদৌ ডকুমেন্টস আছে তো। এই যে আপডেট করা হলো, এই আপডেট করার মূল কারণ কি ছিল? দেখা যাচ্ছে আপডেট করার পরে যারা আপডেট করেনি, বেশিরভাগ চাকরি করছে, তাদেরকে এই 297-এর লিস্টে, ইন্টারভিউয়ের লিস্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ভাবতে পারেন কি মুশকিল কাণ্ড! ছেলেদের বয়সগুলো 50, 55, 54 হয়ে গেল। প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস করে দেওয়া হলো। 600 থেকে 700টা মাদ্রাসা স্কুল রয়েছে। তো সিটটা যদি আপডেট করা হতো, তাহলে অন্তত প্রায় 2 থেকে 3 হাজার সিট হতো। দিয়ে অন্তত সঠিকভাবে রুলস মেনে, কলকাতা হাইকোর্টের গাইডলাইন মেনে নিয়োগ করা যেত। কিন্তু কোনো 73,000 ছেলে মেয়ের তো কোনো তাগিদ ছিল না, তারা কেউ জানতো না। কিন্তু নতুন করে পর্ষদ, মাদ্রাসা সার্ভিস কমিশন কেন পরীক্ষা নিতে হলো তাদেরকে? এই প্রশ্নের জবাব কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে দিতে হবে। সিট আপডেট কেন জরুরি সেটা বলতে হবে। বলতে হবে যে ওরা স্টেট লেভেল সিলেকশন বলছে না জেলাভিত্তিক সিলেকশন বলছে। দু জায়গায় দু রকম কথা রয়েছে, কোনটা ঠিক? স্টেট লেভেল সিলেকশন না জেলাভিত্তিক সিলেকশন? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম যে কথাবার্তা বলেছে, এরপরে কিন্তু চূড়ান্ত অপদস্থ হতে চলেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। কারণ তারা প্রথমেই তো 2 লক্ষ টাকা ফাইন করেছে, ফাইন দিতে হয়েছে ডিভিশন বেঞ্চে। আবার ডিভিশন বেঞ্চে রায়কে অমান্য করে তারা আবার 73,000-এর পরীক্ষা নিয়েছে। সেই পরীক্ষা আদৌ কি বৈধ? এর সঠিক যদি তথ্য প্রমাণ তুলে ধরতে না পারে, তাহলে পরিষ্কার করে আবার তারা অপদস্থ হতে চলেছে। 24,577-এর যারা রয়েছে, তাদের হয়তো খুব সুদিন আসবে এবং যারা অলরেডি ইন্টারভিউ দিয়েছেন, তারা 24,577-এর মধ্যে তাদের জব যে নিশ্চিত, সেটা আপনারা ধরে নিতে পারেন। আবার আজ যে আপডেট আসবে, কেস আপডেট, সেটা এলে সবার আগে এই চ্যানেল আপনাদের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকুন। খবরটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।